পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাষ্ট্রবাদী জনতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভারত মাতা কি। আমরা মঞ্চে পেয়েছি পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য, রাষ্ট্রবাদী জননেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, বাংলা মায়ের দামাল ছেলে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
লাইভ আদৌ নেবে না নর্মাল রেকর্ড করবে?
আমরা
না, আরেকটা ফোন ইউজ করতে হবে না তাহলে, ওই জন্যই বলছি।
আপনারা যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, আমাদের সেই পশ্চিমবাংলার কাণ্ডারি বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ফ্রেম দেওয়া থাকবে তো?
আমাদের আজকে এই কিষাণ মোর্চার সভা থেকে দাবি থাকবে রাজ্য সরকারের নিকট যে দিদি পশ্চিমবাংলায় কেন্দ্র যে সহায়ক মূল্যে ধান কেনার ব্যবস্থা করে, ভারতবর্ষের কেন্দ্র সরকার সহায়ক মূল্য নির্ধারণ করেছে 2283 2183 টাকা। এই 2183 টাকা দামে আপনারা ধান বিক্রি করতে পারবেন এবং অনলাইনে এবার আপনাদের নাম লিপিবদ্ধ করতে পারবেন এবং আপনাদেরকে যেটা কাজ করতে হবে, ধান নিয়ে যাবেন, 10 কেজি পান করবেন এবং আমাদেরকে খবর দেবেন। আমরা দেখব কুইন্টালে কি করে 12 কেজি 15 কেজি করে ফলতা বাদ দিয়ে ওরা ধান ক্রয় করে। বন্ধু,
এরপরে সাঁইথিয়া নগর মন্ডলের তরফ থেকে
এই বাড়িটি বসবে।
এরপরে বরণ করবে আমাদের রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মাননীয় মহাদেব সরকার মহাশয়কে, আমাদের জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা মহাশয়। এরপরে dudhkumar mondal মহাশয় আমাদের birbhum জেলার প্রাক্তন প্রেসিডেন্ট, লড়াকু নেতা, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। আমরা সাঁইথিয়া নগর মন্ডলের তরফ থেকে
গামছাগুলো আমাদের একটু দরকার।
অনুপদাকে বরণ করে নিচ্ছেন আমাদের জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা মহাশয়। শ্যামাদাকে বরণ করে নিচ্ছেন আমাদের জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা মহাশয়। এরপরে আমরা
বাঁকুড়ার গামছাগুলো, বাঁকুড়ার গামছা।
জেলা সভাপতিকে বরণ করে নেবেন আমাদের জেলার কিষাণ মোর্চার সভাপতি সম্মানীয় অভিমন্যু মাল মহাশয়। জয় ভারত কি বলো ভারত মাতা কি, BJP BJP জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ। এবার প্রভাত ঝাকে রাজ্য কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক মাননীয় প্রভাত ঝা চৌধুরী মহাশয়। বলো ভারত মাতা কি, BJP জিন্দাবাদ। সঙ্গে টোকা কিষানদের প্রতীক মহাদেবদা পরিয়ে দেবেন রাজ্য বিরোধী দলনেতাকে। কিষানরা যে চাষের টোকা পড়ে মাঠে চাষ করেন, সেই টোকা কিষানদের সম্মান, সেই সম্মান মাননীয় বিরোধী দলনেতার মাথায় পরিয়ে দেওয়া হলো। এরপরে রাজ্যের সাধারণ সম্পাদক।
দেখা গেল দুধকুমার মণ্ডলকে। এই দুধকুমারকেই BJP একসময় দল থেকে বহিষ্কৃত করেছিল এবং anupam hazra এই দুধকুমারকেই বলেছিল বঞ্চিত BJP কর্মী। কি বলবেন এই বিষয় নিয়ে?
না, বহিষ্কার করেনি, দল আমাকে বলেছিল দলীয় পতাকা নিয়ে কোনো প্রোগ্রাম করতে পারবেন না আর যেতে পারবেন না। কিন্তু তারপরে তো সব নিরসন হয়েছিল 2023-এ পঞ্চায়েত নির্বাচনে। কারণ পঞ্চায়েতে আমি প্রার্থী হওয়ার পর দল আমাকে টিকিটও দিয়েছে এবং আমি দলীয় প্রতীক নিয়ে বিপুল ভোটে তিনটে প্রার্থীকে জিতিয়ে নিয়েছি আমি আমগ্রাম সভায়। এমনকি ময়ূরেশ্বরেরও 10টার মধ্যে 10টাতেই BJP জিতেছে। বঞ্চিত অনুপম দা যেটা বলেছেন ঠিক সেইটা উনি কীভাবে বলেছেন এটা আমার ঠিক জানা নেই। আমি বঞ্চিত নই, দল আমাকে যখন ডাকবে কাজে লাগাবে, আমি সেইভাবেই ঝাঁপিয়ে পড়ে দলের হয়ে কাজ করবো, এটাই আমার মনের ইচ্ছা।
এই যে অনেক দিন পর শুভেন্দু সভায় আপনাকে দেখা গেল, তাহলে কি এই যে নির্বাচনের আগে এই যে দলের যে ভাঙন বা গোষ্ঠী কোন্দল, সেটা মেটাতেই কি আপনাকে সেই সভাতে দেখা গেল? কি বলবেন?
না, মেটানো আর না মেটানোর ব্যাপারটা দলের উপর নেতৃত্ব ভাববে। আমি কারোর সঙ্গে বিরোধেও নেই, ঝগড়াও নেই, আমার সঙ্গে কারো কারোর সমস্যাও নেই। আমি আমার মতোই স্বাধীন সত্তা নিয়ে BJP-তে আছি, BJP-তেই থাকবো, BJP এইভাবেই করে চলবো। দল যদি আমাকে কখনো কোনো উপযুক্ত কাজে মনে করে দায়িত্ব দেয়, যতটুকু করতে বলবে আমি সেটুকু ঝাঁপিয়ে পড়ে করবো। এটা শুভেন্দুদাকে এর আগেও আমি সে আশ্বাস দিয়েছি। শুভেন্দুদা মনের ইচ্ছে যে এইভাবে চুপ করে বসে না থেকে আপনি দলীয় সমস্ত প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করুন এবং দলের হয়ে প্রোগ্রাম করে বেড়ান। কিন্তু স্থানীয় নেতৃত্ব যারা প্রোগ্রাম করাচ্ছে বা প্রোগ্রামের দায়িত্ব নিয়ে অর্গানাইজ করছে, তারা সেভাবে কখনো আমন্ত্রণ মানে কর্ডিয়ালি আমাকে তো কোনোভাবে বলেনি। শুভেন্দুদা ব্যক্তিগতভাবে আমাকে খুব ভালোবাসেন, বিশ্বাস করেন এবং সত্যি কথাই খুব মানে আমাকে পছন্দও করেন। সেই কারণে শুভেন্দুদার সঙ্গে কালকে দেখা হতেই তিনি আমাকে ধরে মঞ্চের মধ্যে নিয়ে গিয়ে যে সম্মানিত করেছেন, আমি শুভেন্দুদার কাছে, BJP-র একজন বিরোধী দলনেতার কাছে সত্যি আমি চরম কৃতজ্ঞ এবং আমি অকপটে স্বীকার করছি আমি খুবই ঋণী।
BJP-র ন্যাশনাল সেক্রেটারি অনুপম হাজরার কথাকেই শিলমোহর দিল শুভেন্দু অধিকারী। সাঁইথিয়া সভাতে দুধকুমার মণ্ডলকে নিয়ে anupam hazra একটি পোস্ট করেছিল ক্যাপ্টেন বলে। এই ধ্রুব সাহা birbhum এ যে জেলা সভাপতি রয়েছে তার সঙ্গে কিন্তু দূরত্ব দেখা গেছিল, কিন্তু আগামী 18ই ডিসেম্বর যে শুভেন্দু সভা হয়েছিল সেই সভায় দুধকুমার মণ্ডলকে দেখা গেল একেবারে শুভেন্দুর সাথেই প্রকাশ্য মঞ্চে একেবারে তার পাশাপাশি বসে থাকতে দেখা গেল এবং বেশ কিছু আলাপ আলোচনাও করতে দেখা গিয়েছে তাদের। 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনের কথা মাথায় রেখে বহিষ্কৃত বা বঞ্চিত BJP-দের রাজ্য নেতৃত্ব এবার গুরুত্ব দিচ্ছে। অপরদিকে anupam hazra যে তৃণমূলে চলে যাওয়ার যে সম্ভাবনা, সেই জল্পনাও কিন্তু তুঙ্গে রয়েছে। দেখার বিষয় এটাই যে বহিষ্কৃত বঞ্চিত BJP-রা যদি রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারীর সাথে বা পাশে থাকে, তাহলে anupam hazra কোন দিকে থাকবে? birbhum থেকে শান্তনু হাজরা, aaj tak bangla।
পশ্চিমবঙ্গের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রাষ্ট্রবাদী জনতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভারত মাতা কি। আমরা মঞ্চে পেয়েছি পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য রাষ্ট্রবাদী।